কি বলছিস ইয়াসিন, কাল থেকে তুই কাজে যাবি নাকি?
হ্যাঁ রে মারা হ্যাঁ, ভাবছি কাল থেকে কাজেই যাব। আর এইভাবে বউ বাচ্চা নিয়ে কষ্ট করে চলা যাচ্ছে না।
তোর বাপ তো কাজের জন্য কত বলছে, তখন তো যাসনি বাড়া।
তখন আমার টাকার দরকার ছিল না, তাই যাইনি। এখন আমার টাকার দরকার, তাই যাব। তাছাড়া সামনে ঈদও আসছে, আমি ভাবছি বউকে একটা শাড়ি, ছেলেকে একটা জামা কিনে দেবো।
কি বললি কি, শাড়ি আর জামা কিনে দেবে নাকি?
হ্যাঁ দেবো তো, কি হয়েছে মারা, আমি শাড়ি আর জামা কিনে দিতে পারবো না নাকি?
আরে আরে ইয়াসিন, তোকে তো শ্যামল এভাবে তো কিছু বলেনি।
বলেনি মানে? অত চমকে ওঠার কি আছে? তোরা কি আমাকে আলবাল ভাবছিস নাকি?
আরে শ্যামল, ইয়াসিন তো আমাদেরকে ভুল বুঝছে।
হ্যাঁ বোকাচোদা, এত ভুল বোঝার কি আছে? তোদের সব কটা আমার চেনা আছে, বুঝলি তো? দাঁড়া বাড়া, একবার কাজে ঢুকতে দে, তারপরে দেখাচ্ছি তোদের মজা।
আরে ইয়াসিন বাবা যে কোদাল ঘাড়ে করে সকাল সকাল কোথায় যাচ্ছ?
কাজে যাচ্ছি গো, কাজে, রাজমিস্ত্রি কাজে। আমি একদিন ভালো রাজমিস্ত্রি হব।
এই গাড় ফাটা গরমে রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছ, পারবা তো ইয়াসিন বাবা?
গরম? কিসের গরম মারা, আমার রক্তই তো গরম, ওসব গরম টরম লাগে না মারা। তুমি একটা বাল পাকা বুড়ো, তোমার রক্ত ঠান্ডা হয়ে গেছে, তুমি ঘরে গিয়ে ঘুমাও গা। যাও তো একটু সরো, আমার দেরি হয়ে যাচ্ছে।
বালের কাজ করছিস নাকি রে বাড়া? একটু বাড়ি বানাতে তোদের কতদিন সময় লাগে?
বাবু খুব গরম তো, দুজনা মিলে কাজ করি, তাই দেখছেন সময় লেগে যায়।
গরম মানে বাড়া, বাড়ি যাওয়ার সময় তো হাত পেতে টাকাটা নিয়ে চলে যাস, আর কাজের সময় গরম না? বোকাচোদা, 10 দিনের মধ্যে যদি তোর বাড়ি কাজটা কমপ্লিট না হয় তোদেরকে বলে কষ্ট আছে, বলে দিলাম।
কি 10 দিন? এত কাজ পড়ে আছে, 10 দিনে কিভাবে করব? গরমে তো গা ফেটে যাবে।
বাবু এত কাজ পড়ে আছে, 10 দিনে তো সম্ভব না।
ও তো কিছু জানি না আমি, কাজটা হলে টাকা দেবো, না হলে গাড়ি টাকা ভরে দেবো। যা এখন। হুম, তুই সেই ছেলে যে রাজমিস্ত্রি কাজ করবি? খুব ভারী কাজ করতে পারবি তো?
হ্যাঁ বাড়া হ্যাঁ, সব কাজই করতে পারি, এত খালি ইট বালি সিমেন্ট ও আমি করে দেবো।
বাহ বাহ, ভালো ভালো। তো তোর নাম কি?
আমার নাম? আমার নাম ইয়াসিন, ইয়াসিন ইসলাম।
বেশ বেশ, যা তুই গিয়ে কাজ কর, সিমেন্টের বস্তাখানা টেনে নিয়ে আয়।
আহ ইয়ে, এই বালের কাজ মানুষে করে নাকি বাড়া? সারাদিন গাড় ফেটে কাজ করে শেষ পাবো 300 টাকা।
আরে ধুর মারা, কি বাজার কাজ করছিস? একটা বস্তা তুলতে পারছিস নি? বাড়ি থেকে কিছু খেয়ে আসিস নি নাকি? একটুখানি সিমেন্টের বস্তা তুলতে সময় লাগে নাকি বাড়া? সর বাড়া সর, শিকালে দেখ আমি কিভাবে তুলি। আহ ইয়া, ও কোনো ব্যাপার না, হালকা হালকা। আহ ইয়া, হ্যাঁ বাড়া হাঁপিয়ে গেছি, দে একটা বিড়ি দে।
কাজ সেরেছে, ওটা আসিন না? বালটা ওখানে কি করছে দেখতে হবে তো। এ কি রে আসিন, তুই এখানে কি করছিস?
কেন দেখতে পাচ্ছি না মারা কি করছি?
তুই তো বললি রাজমিস্ত্রির কাজ করবো, এখন তো দেখছি তুই বস্তা টানছিস।
হ্যাঁ বস্তা টানছি তো কি হয়েছে মারা? তোর মতন তোর বাপের ঘাড়ে বসে খাচ্ছি নাকি? শালা কাজ করে খাচ্ছি, তোর আর শামুলের মতন বাপের গাড় মেরে খাচ্ছি নাকি?
এসব কি বলছিস রে আসিন?
ঠিকই বলছি মারা, সব দেখি কাজ করতে দে।
হ্যাঁ রে শামুল, আমি কাল জিজ্ঞাসা করেছিলাম ইয়াসিন তুই এখানে কি করছিস, আর আমাদেরকে গাল দিয়ে বললো তোদের মতো বাবার গাড় মেরে খায় নাকি।
কি ইয়াসিন তোকে এসব বলেছে? শালা বাড়ার একটা কাজ পেয়ে নিজেকে খুব বড় মনে করছে নাকি?
শ্যামল, বাড়া একটা কাজ পেয়ে খুব বার বেড়েছে, মালটাকে সাইজ করতে হবে।
শামুল, ইয়াসিন তো তোকে অনেক গালও দিয়েছে।
কি গাল দিয়েছে? শালার এত বড় সাহস, বালটা কোথায় কাজ করে রে? চল দেখি।
তো এখানে রুবেলরা নতুন বাড়ি বানাচ্ছে, ওখানে কাজ করছে, চল।
সারাদিন কাজ করার পরে বিড়ি খাওয়ার মজাটাই আলাদা। আর একটা বিড়ি খাবো, দিয়ে বাড়ি চলে যাব। এই গরমে কাজ করতে আর ইচ্ছা করছে না।
সে কি গো ইয়াসিন, তুমি যদি বাড়ি চলে যাও এতগুলো কাজ কে করবে?
কেন বাড়া, তোমরা করবা? সকাল থেকে কাজ করতে করতে গা ফেটে যাচ্ছে, আর কত কাজ করবো?
হ্যাঁ, তুমি তো শুধু দু বস্তায় বাড়ি ফেলেছো।
শালা বুড়ো পাঠা, শালা আমি দু বস্তা বালি ফেলেছি, সর এখান থেকে শালা।
কই রে বোকাচোদাটা?
ওই দেখ শ্যামল, ওই দেখ।
এ কি বাড়া, তোরা এখানে কি করছিস?
কি করছি বোকাচোদা, তুই আমাদের কি বলেছি?
আমি আবার কি করেছি বাড়া? সত্য বাড়া, কাজ করতে দে।
শ্যামল, তোকেও তো গাল দিয়েছে।
বাঞ্চোত ছেলে, তুই আমাকে গাল দিয়েছিস? বালের একটা কাজ পেয়ে নিজেকে খুব বড় ভাবছিস নাকি?
লে বাড়া, আমি আবার কখন গাল দিলাম রে?
শামুল ও মিথ্যে কথা বলছে, ও তোকে বুকাচোদা বলেছে।
বাড়ার বাল, আমি কাজ করছি বলে তোদের গা জ্বলছে, তাই তোরা আমাকে আলবাল বলে ফাঁসাচ্ছিস।
কি হয়েছে? তোর ওই বালের কাজ দেখে আমরা তোকে ফাঁসাচ্ছি?
হ্যাঁ বাড়া, ফাঁসাচ্ছিস তো, নাহলে এখানে গান মারতে কি করতে এসেছিস? যা বাড়া, আমাকে কাজ করতে দে, তোদের তো কাজ নাই, তোরা বাপের গান মেরে খাগা। যা তো বাড়া, আমাকে কাজ করতে দে।
কি বললি? আমরা বাপের গান মেরে খাই? কি করছি রে বোকাচোদাগুলো? শালার গাড়টা ফাটা।